Hello guys, welcome back to my channel. কেমন আছো সকলে? আজকে জন্মাষ্টমী পুজো, তো সেটার ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার পাড়ার ক্লাবে খুঁটি পুজো হবে, অর্থাৎ আমাদের এখানে তো দুর্গাপুজো প্রথম বছর উদযাপন করা হবে, তো সেই কারণে আজকে খুঁটি পুজো। তো চলো এখন পাড়ার ক্লাবে আমি যাব, তো সেখানে খুঁটি পুজোর আয়োজন কীরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে জন্মাষ্টমী পুজো যেখানে হয় সেখানে যাব। তো চলো এখন পাড়ার ক্লাবে যাই। এই যে এটা হচ্ছে আমাদের ক্লাব, রানীহাটি তরুণ সংঘ। তো এই যে ক্লাবে চলে এসেছি এখন। আর এই যে খুঁটি পুজোর সব আয়োজন হয়ে গেছে, এখানে সব আয়োজন হয়ে গেছে। আর এই যে ঠাকুর মশাই চলে এসেছে, ঠাকুর মশাই বসে আছেন।
সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব পরিচালনায় রানীহাটি তরুণ সংঘ প্রথম বর্ষ। তো এখানে হবে খুঁটি পুজো, আর এই যে ইট দিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে, আর ছোটরা এই যে ইট নিয়ে আসছে, বড়দের হাতে কাজ করে দিচ্ছে। তো আমি স্নান করে তারপরে আবার আসবো।
তো গাইজ এখন আমাদের পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছে। তো চলো এখন পুজোটা তোমাদেরকে দেখাই।
এই ঠাকুর তলায় যে লাঠি কত পাবো, ও তো খড়ি কাটা পড়ে আছে নিয়ে আয়।
ঢাক চলে এসছে এখন।
কাদা ফাদা লাগে। ফটো কাদা নেপছিল।
তো এই হচ্ছে আমাদের মাঠ, আর দেখতেই পাচ্ছ মাঠে অনেক কাদা হয়ে গিয়েছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে রাতে, তো সেই কারণে মাঠে পুরো কাদা হয়ে আছে। তো এবার পুজো শুরু হবে। গাইজ এইমাত্র পুজো শেষ হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে প্রসাদ বিতরণ। তো সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সব সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তো গাইজ এখন যাচ্ছে হচ্ছে কৃষ্ণ মন্দিরের ওখানে, ওখানে জন্মাষ্টমী পুজোর জন্য। তো চলো ওখানে যাই, ওখানে কিরকম পুজোর আয়োজন করেছে। মুনুরা কোথায়? মুনুদের ডাক। তো এখন যাচ্ছে হচ্ছে।
তো আমরা এখন জলে ডুবে যাচ্ছি, জল বাইরে যেতে হচ্ছে আমাদের এখন।
গাইজ এখন চলে এসেছি কৃষ্ণ মন্দিরের এখানে।
বন্দরাম কুলাভূজনা।
তো আমাদের এখানে কৃষ্ণ মন্দিরে সকলে পুজো দিতে এসছে জন্মাষ্টমী উপলক্ষে, যারা উপোস করেছে সকলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এসেছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতাপিব যশরে পুণ্ডরীকাক্ষ।
আর এটা হচ্ছে নতুন কৃষ্ণ মন্দির আর কি, এটা তৈরি হচ্ছে। আর এখানে যে ডেকোরেটরের জিনিস রাখা আছে, তো কালকে এখানে খিচুড়ি খাওয়ানো হবে। আর এই যে এখানে কমিটির সকল সদস্যরা বসে আছে। গাইজ ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগ নিয়ে। Tata, bye.